সুপ্রিয় মৎস্যচাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক মণ্ডলী, প্রত্যেক দিনের ন্যায় আজকেও হাজির হয়েছি বাণিজ্যিকভাবে আরও একটি মাছের পোনা নিয়ে। আজকে আমি আপনার সাথে কথা বলবো বাণিজ্যিকভাবে আইড় মাছের পোনা চাষ করবেন কিভাবে, কোথা থেকে মাছের পোনাটি সংগ্রহ করবেন, প্রত্যেকটি বিষয় সম্পর্কে আজকের ভিডিওটিতে বিস্তারিত তথ্য তুলে ধরব। সর্বপ্রথম প্রিয় দর্শক মণ্ডলী বলতে চাই, খেতে সুস্বাদু এবং বাংলাদেশের বাজারে চাহিদা সম্পন্ন একটি মাছ কিন্তু আইড় মাছ। তাই আইড় মাছটি চাষ করে আপনি কিন্তু লাভবান হতে পারেন এবং আপনার চাষের ক্ষেত্রে এই মাছটি হতে পারে। এই মাছটি চাষ করে চাষ করার ক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে বিষয়টি লক্ষ্য রাখতে হবে সেটি হচ্ছে সঠিক মানের পোনা নির্বাচন। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আমরা দিচ্ছি আপনাদেরকে সঠিক মানের পোনা। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করে আপনি কিন্তু আমাদের কাছ থেকে সুস্থ সবল মাছের পোনা সংগ্রহ করতে পারেন। আমরা নিজস্ব পরিবহন দ্বারা প্রত্যেকটি মাছের গুণগত মান ঠিক রেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। প্রিয় দর্শক, আপনি চাইলে কিন্তু সরাসরি আমাদের হ্যাচারিতেও চলে আসতে পারেন। ডেসক্রিপশন বক্সে আমাদের ঠিকানা দেওয়া রয়েছে। এই পর্যায়ে কথা বলবো আইড় মাছ চাষ করার জন্য আপনাকে দ্বিতীয় পর্যায়ে এবং যে সকল বিষয় আপনাকে লক্ষ্য রাখতে হবে। আপনাকে কিন্তু সঠিক মানের পোনাটি নির্বাচন করতে হবে, একটি সঠিকভাবে পুকুর প্রস্তুত করতে হবে এবং অবশ্যই অবশ্যই আপনাকে খাদ্য ব্যবস্থাপনার ভিতরে দিয়ে যেতে হবে। এই বিষয়গুলো যদি আপনি লক্ষ্য রাখেন তাহলে দেখতে পারবেন আপনার মাছ চাষ কিন্তু অবশ্যই লাভবান হবে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনাকে অবশ্যই এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। তো এই পর্যায়ে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলি, সেটি হচ্ছে আপনারা অনেকেই কিন্তু পুকুর প্রস্তুতির পরে এই মাছের পোনাটিকে পানিতে যখন অবমুক্ত করেন তখন অনেকেই কিন্তু পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নেন না। এতে করে কিন্তু আপনার যে বিষয়টি সম্মুখীন হবেন সেটি হচ্ছে মাছের পোনাগুলো কিন্তু সঠিকভাবে বেঁচে থাকবে না। তাই অবশ্যই আপনাকে কিন্তু মাছ পানির তাপমাত্রার সাথে খাপ খাইয়ে নিতে হবে এবং খাবার প্রয়োগ করতে হবে কিন্তু আপনাকে মাছের গড় ওজনের উপরে ভিত্তি করে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, এই মাছ চাষ করে লাভবান হতে হলে অবশ্যই কিন্তু আপনাকে সঠিক মানের পোনা এবং চাষ ব্যবস্থাপনা, পুকুর ব্যবস্থাপনার পরে লক্ষ্য রাখতে হবে। এবং বাংলাদেশের বাজারে যেহেতু এই মাছটির চাহিদা রয়েছে এবং খেতে সুস্বাদু, তাই নিমিষেই কিন্তু এই মাছটি চাষ করে লাভবান হওয়া সম্ভব। তাই প্রিয় দর্শক, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।